আমরা এখানে প্রায় 1 কিলো উপরে উঠে গেছি। চলে আসলাম রাঙামাটি বিভিন্ন স্পটে ঘোরার জন্য। দেখা হবে, চলেন বিভিন্ন স্পটে। তোমার অনুভূতিটা কেমন বলো তো?
জোস জোস।
বরিশালের ভাষায় বলো। এক্সের জোস না, অস্থির। এটা মনে হয় একটা আপেলের মতন। আচ্ছা, তোমার ঝুলনিতে ঝোলা কেমন লাগে?
হ্যাঁ অবশ্যই পাঁচ ভালো।
ভালো লাগে? হ্যাঁ, বরকুলের এই এটা চেনবেন আশা করি।
ভিউটা দেখ পুরো একদম রাঙামাটি।
একটু সাইডে, I love Barkul, I love Barkul, এটা আশা করি চিনবেন আপনারা। এটা হচ্ছে বরকল, এই জায়গাটার নাম, পাহাড়টার নাম হচ্ছে বরকল জুম পাহাড়। হ্যাঁ, আমরা আরও উপরে যাচ্ছি দেখার জন্য আসলে উপরে কি আছে। চলেন আজকে আমি আপনাদেরকে দেখাবো উপরে কি আছে। এখানে পাহাড়ের খাড়াটা কত বেশি, দেখেন দেখেন এখান থেকে কি অবস্থা। উফ, খুবই কষ্ট হচ্ছে। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অবশ্যই একটা Subscribe করে দেবেন। দেখুন জীবন অনেক সুন্দর, যদি কয়টা এরকম হারামি ভাই ব্রাদার থাকে এ আমার নিয়ে যাও। জীবন আসলে সুন্দর, যদি এরকম হারামজাদা মার্কার কিছু ভাই ব্রাদার থাকে, জীবন আসলে অনেক সুন্দর। আর নাইলেও আমরা 100 তলার উপরে উঠছি। হ্যাঁ, 10 মিনিট হয়তো 15 মিনিট লাগতে পারে। খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। এই হ্যালো, তোমার অনুভূতি কেমন বলো?
ভাই আমি যা খাইছি সব শেষ, আবার নতুন না নিচে খাওয়া লাগবে আমার।
ও আচ্ছা, হারুন ভাই আপনার অনুভূতি কেমন?
আমার জীবনে এত বড় পাহাড়ে আমি এই প্রথম উঠলাম, খুব ভালো লাগতাছে।
খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এই ভাইয়া তোমার অনুভূতি কেমন বলো?
ভাই পাহাড় ওঠার শখ মিটে গেছে, একটু পর আমার কোলে লইয়া নিচে নামবো কান্দে লইয়া, কারণ নিচে যাওয়ার মতো ক্ষমতা আমার এখন আর নাই।
হ্যাঁ, এ খুবই ক্লান্ত হয়ে পড়ছে। আমরাও কম ক্লান্ত হয় না, ক্লান্ত হচ্ছি, অনেক ক্লান্ত হচ্ছি।
ভাই 1 ঘন্টার মধ্যে না নিচে যাওয়ার নাম লইও না।
হ্যাঁ, কিন্তু ভিডিওর আপনাদের দেখানোর জন্য ভিডিওতে এখনো আছি, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। বরকল, বরকল এটার নামই জুম পাহাড়, এটার নামই জুম পাহাড়।
ওরে।
কিন্তু ওইভাবে জুম দেখতেছি না এখানে, হয়তো বা জুম জানি না কারে বলে বা কি সেজন্য বলে। দেখুন।